দেখো বন্ধুরা, চলে এসেছি সানডে স্পেশাল খাওয়া দাওয়া। দুপুরের খেতে খেতে তো হবে দুপুরবেলা রবিবার। কী কী রান্না করেছে, রান্না কটা দেখাতে পারলাম না, আর কি কি রান্না করেছে সেটাই আপনাদের শেয়ার করি আপনাদের সাথে।
ধোকা আলু দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে,
দেখুন এই যে ছিম আলু সেদ্ধ, ধোকা ভাজা, ভাত দিয়ে দিয়েছে, পাঁচমিশালি তরকারি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আর এখানে আলু ছিম টিম দিয়ে ভাজা, পেঁয়াজকালি, আলু ছিম পেঁয়াজকালি দিয়ে ভাজা, ধোকাটা আর কি ভাজা অবস্থায় রেখে দিয়েছে দুটো আমার জন্য, কেন কি ধোকা আমার খেতে খুব ভালো লাগে।
পেঁয়াজকালি আর ধোকার ভাজা,
আর এই যে ধোকা করেছে এখান দিয়ে ঝোল নিয়ে, দেখো কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমার এখানে খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখন খেতে বসবো ব্লগটি করে। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলুন। এখন নিয়ে নিলাম নিরামিষ তরকারিটা। প্রথমেই সব পাঁচমিশালি তরকারি আর কি, নিরামিষ বলতে সব রকম বাঁধাকপি, ফুলকপি, পেঁপে, ছিম, পেঁয়াজকলি, মটরশুঁটি, A to Z সর্বসব দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি টাইপের করেছে। অনেকদিন এরকম খাওয়া হয় না, তা খেয়ে দেখি কেমন লাগে। তা আমি এখন মেখে খাবো। সুজি নেই, দোকানে সুজি আনতে হবে, অনেক কিছু দোকানে যেতে হবে মাল আনার জন্য। এই দেখো ধোকা, ধোকা রান্নাটা এটাই এরকম হয়েছে মাখার পর।
বিস্কুট নেই তো
এই যে ধোকা ভেঙে ভেঙে খাচ্ছি। এই দেখো, এই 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 যে এই যে অসাধারণ। আমি দুপুরে লাঞ্চ সারছি, সানডে স্পেশাল। আজকে মোটামুটি মাছ মাংস হয়নি, ডিমও হয়নি, এইসবই রান্না, ধোকা টোকা, ডালও হয়নি, এইসব খাবো। আমার মাও খাচ্ছে, আমিও খেতে বসে গেছি খাবার টেবিলে, আর টিভি দেখছি। কি মজা। সকাল দিয়ে অনেক পয় পরিষ্কার করলাম। পুজোটা আজকে আমি দিতে পারিনি, মা দিল। সকাল দিয়ে টুল টুল একটু পরিষ্কার হয়ে গিয়েছিলাম সেলুনে। জামা কাপড় আজকে আমি কাচতে পারিনি, মাই সব কেচে দিয়েছে আমার সারা সপ্তাহের পোশাক, অফিস কাছেরই যাওয়া। যাই হোক, ওটা একটু বাইরেটা পরিষ্কার করলাম। ঘরের চারিপাশে জঙ্গল হয়ে গেছিলো, গাছপালা হয়ে গেছিলো, বা ট্যাঙ্কির ওপর দিয়ে কিছু গাছপালা হয়েছিল কিছু, সেগুলো পয় পরিষ্কার, ঝাঁটা দেওয়া। আর প্রচুর প্লাস্টিক জমেছিল আমাদের ঘরের সামনে দিয়ে। এই প্লাস্টিকগুলো এক প্লাস্টিকের মধ্যে বস্তার মধ্যে রেখে দেওয়া হয়েছিল, সেই বস্তাটা পচে মাটির সাথে মিশে গেছে প্লাস্টিকগুলো, প্রচুর প্লাস্টিক, বাগার মনে হচ্ছে এরকম। লাস্টে ওইগুলোকে পয় মাটি থেকে বের করে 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 সব পরিষ্কার করলাম।
ভাত দেবো,
না খাওয়ার জন্য মা এখন ধোকা নিচ্ছে। দেখো ধোকাটা আলু টালু দিয়ে করেছে, আলু আর ধোকা আছে, টমেটো টমেটো দিয়ে খুব সুন্দর হয়েছে, মটরশুঁটি দিয়ে হয়েছে।
মটরশুঁটি দিয়েছি।
আমার খাওয়া কমপ্লিট। মা একটু ঝোল দাও, মানে একটু ঝোল নিচ্ছি। আর দিও না, দিও না, আলু দিও না, আলু দিও না, আলু দিও না, ব্যাস আর দিও না, রাতে খেতে হবে তো।
খা না, কত রয়েছে তো, কত খাবি?
কত খাবো। খুব ভালো লাগলো।
এই তরকারি রয়েছে।
আর স্নানটা নেই, জাস্ট আমি স্নান করলাম, নাহলে আমি প্রতিদিন সকালবেলায় স্নান করি, ঘুমের থেকে উঠে বাথরুম থেকে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আগে স্নান টান হয়ে নিই, বাথরুম গিয়ে স্নান টান করে নিই। আজকে একটু ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে।
যাই হোক, আমাদের এখন খাওয়া কমপ্লিট।
পুরো মাংসের মতনই লাগবে সোনা, কয় মাছের মতন।
মাছের ডিমের যেরকম তরকারি ওরকম লাগছে আমার।
আমার কাছে মাংসের মতন মনে হয়।
যাই হোক, আর তারপরে আবার সন্ধ্যেবেলা দোকানে মাল আনতে হবে, কিছু কিছু মাল বাড়ন্ত আছে, এই কারণে যেতে হবে।
সার্ফ এক্সেল সার্ফ আনবি, তারপর টোস্ট বিস্কুট আনবি, সুগার ফ্রি বিস্কুট তিনটে না কটা রয়েছে।
এখন প্রায় 2:30 বেজে গেছে, ওই যে আমার পেছনে ঘড়ি দেখা যাচ্ছে। আমরা খেতে বসে গেছি।